আপনারা অনেকেই ফাউমি মুরগির বীজ ডিম খুঁজতেছেন, তবে কোথাও পাচ্ছেন না বা পাইলেও এগুলো প্রতারিত হচ্ছেন। কিন্তু আমাদের এখানে 100% বীজ ডিম, নিজস্ব উৎপাদনের ডিম নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে কল করুন। এই ডিমগুলা থেকে 98 থেকে 95% বাচ্চা আসবে, অতএব ভ্রূণ আসবে। আমাদের ঠিকানা হচ্ছে সিলেট হবিগঞ্জে। অত্যন্ত মানসম্মত ডিম, আমরা গ্যারান্টি সহকারে ডিম দেই। বাংলাদেশের যে কোনো জায়গায় ডিম নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে অরিজিনাল ফাউমি, মিশরীয় ফাউমি, 100% অরিজিনাল। সরকারি হ্যাচারি থেকে বাচ্চা আনার পর ডিম উৎপাদন করা হয়েছে এটা। এটাতে কোনো ভেজাল নাই, আমরা গ্যারান্টি সহকারে ডিম দিয়ে থাকি। আপনারা যদি কেউ ডিম নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর ফাউমি মুরগির কথা না বললেই নয়, ফাউমি মুরগিতে এত পরিমাণ লাভ, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক খামারি লস খাচ্ছে অনেকভাবে, তবে আমি মনে করব যে ফাউমি মুরগিতে কেউ কখনো লস খাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলি। ফাউমি মুরগিতে কেউ কখনো কোনো দিন লস খায় না, কারণ এটা অধিক পরিমাণে ডিম আসে। 100 ফাউমি মুরগি থেকে কখনো 70%, অতএব 100টা ফাউমি মুরগি যদি হয় 70টা ডিম আসবে, কখনো 60 পিস, কখনো 50 পিস। তবে আমরা এভারেজ 60 পিস ধরি। আর ভালো করে পরিচর্যা বা খাদ্য দিলে, ভালো করে ওষুধপাতি দিলে 70% আসে, অতএব 100 পিস মুরগি থেকে 70% আসে। তো অবশ্যই কল করবেন। ধন্যবাদ।